আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আপনাদের জন্য মন রাঙানো হ্যান্ডওয়ার্ক বুটিক কারচুপি থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতে যেমন সুন্দর তেমনই এই ড্রেসগুলোর ফ্যাব্রিক একদমই প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে পাঁচটি সুন্দর কালার নিয়ে চলে এসেছি। কোনটা রেখে কোনটা নেবেন, পার্পেল, ব্ল্যাক এবং হচ্ছে রেড কালার, পেস্ট কালার আর one of the most favourite sea green colour. মানে এই ড্রেসগুলি আপনারা যারাই নেবেন সত্যি কথা বলতে নিজেকে একেবারেই নতুন মনে হবে। আভিজাত্যের ছোঁয়া এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু লুকিয়ে আছে। সো রাইট now আমি ড্রেসের মধ্যে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। দেখানোর পূর্বে বলে দিচ্ছি আমাদের দুটি আউটলেট আছে। আর এই প্রোডাক্টগুলি অর্ডার করতে আপনাদেরকে কোনো প্রকার অগ্রিম টাকা পে করতে হবে না। জাস্ট যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, দেন স্ক্রিনশটটা আমাদের যে কোনো একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সাথে অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সো এখন আমি ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার প্যাটার্নের এই ড্রেসগুলো, just have a look. So এটার যে নেকটা আছে টোটালিটাই হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। একটু ক্লোজলি দেখাই, একটু সামনে থেকে দেখাও। দেখেন একদম টোটালিটাই হ্যান্ড ওয়ার্ক করা আছে। অ্যান্ড এখানে যেই প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হ্যান্ড ওয়ার্ক ব্লক প্রিন্টের ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ, because এটার যে হাতার পোর্শনটা আছে, হাতার পোর্শনটা আপনারা এক্সট্রা ভাবে পাবেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে হাতার পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। অলরাইট, নাও এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট কন্ট্রাস্টটা দেখেন। মানে আপনি এই ধরনের ড্রেস যখন দেখবেন, এই মুহূর্তে যদি আপনার ড্রেসের প্রয়োজন নাও থাকে, তারপরেও কিন্তু মন চাইবে এখান থেকে একটা হলো ড্রেস নেই। সো আমি ফুল ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত চমৎকার ড্রেস হলে আর কিছুই চাই না। সো এখন যে কালারগুলো আছে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটি কালারে অনেক সুন্দর। আশা করি আপনাদের প্রত্যেকটি বোনের হৃদয়ে টাচ করবে এই ড্রেসগুলি। সো কামিজটা দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে এবং বিশেষ করে হ্যান্ডওয়ার্ক ডিজাইনগুলো কিন্তু দেখার মতো। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দেন হচ্ছে হাতার কাপড়টা আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবকিছুই পার্ট টু পার্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। হয়তোবা ভিডিওটা একটু লেন্দি হবে, বাট আশা করি ভিডিওটা দেখতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা ওড়নাটা, ওড়নাটার সামনে টার্সেল পেয়ে যাবেন। আর এটার ফুল ড্রেসের যে লুকিংটা আছে, ফুল ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি কালেকশন, যেটা প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে আপনারা এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো রাইট now আমরা রেড কালারটা দেখাবো, যার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন। সো প্রাইস মাত্র 1050 টাকা। আমাদের শোরুমে এসে অথবা অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, যার যেভাবে সুবিধা হয়। তো এটা হচ্ছে আপনার কামিজটা। টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে, একদম সিমিলার প্যাটার্নে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেসে একদম সিমিলার প্যাটার্ন, জাস্ট এখানে যে কালার আছে কালারটা আপনারা ভিন্ন পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাগুলো দেখলে ড্রেসগুলো আরো বেশি সুন্দর লাগে। এত চমৎকার কন্ট্রাস্টে এসেছে ওড়নাগুলি মাশাআল্লাহ। সামনে টার্সেল দেওয়া আছে এবং বিশেষ করে ড্রেসের সাথে এই ওড়নাগুলি এত সুন্দর লাগে। আপনারা যারা এই টাইপসের ড্রেস এখনো পরেন নাই, রিকোয়েস্ট থাকবে একটা হলেও নিয়ে দেখবেন, কারণ নতুন কিছু যখন আসে তখন একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, এখন আমরা চলে যাব এটার আরেকটি কালার ব্ল্যাকের মধ্যে। মানে প্রত্যেকটি কালার সুন্দর, পাঁচটি যে কালার আছে, আর এই কালারগুলো আপনাদের মোস্ট ডিমান্ডেবল কালার। যেমন ব্ল্যাক কালারটা উইন্টারের জন্য একদম পারফেক্ট। শীতের সময় ব্ল্যাক কালারের ড্রেসের কিন্তু একদম আলাদা লেভেলের একটা চাহিদা থাকে। সো এটা হচ্ছে কামিজটা, একদম সিমিলার প্যাটার্নে থাকবে অ্যান্ড এটার যে কন্ট্রাস্টটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে রেড এর মধ্যে, অলরেডি দেখতে পাচ্ছেন। এবং টার্সেলগুলি বিশেষ করে দেখেন, একটা বিষয় যদি আপনারা খেয়াল করেছেন কিনা জানেন, টার্সেলগুলো কিন্তু ব্ল্যাক এর মধ্যে থাকবে, মানে কন্ট্রাস্টটা এত সুন্দর এবং ওনাটার মাঝখানে কিন্তু ব্ল্যাকের একটা ছোঁয়া আছে। সো এত ভালো লাগবে এগুলি যখন পরবেন, মাশাআল্লাহ আপনাদের মন ভরে যাবে। এত চমৎকার কালেকশন মাত্র 1050 টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা এবং সালোয়ারের কাপড়টা। অলরাইট, এখন লাস্ট যে কালারটা আছে পেস্ট কালার, এটার সাথে কন্ট্রাস্টটা দেখেন পার্পলিশ ব্লু, এত সুন্দর লাগবে এই পেস্ট কালারটা। অনেকে হয়তো বা পেস্ট কালার ড্রেস একটা ড্রিম থাকে, কারণ পেস্ট কালার ড্রেস কিন্তু খুবই স্টাইলিশ আপুরা বিশেষ করে বেশি পছন্দ করেন। এই কালারের ড্রেস কিন্তু অনেক বেশি মানায় আপনাদের। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে তার আগে আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেন হচ্ছে আপনাদেরকে আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। সো ওড়নাটা দেখেন, একদম টোটালিটাই কিন্তু হ্যান্ড ব্লক প্রিন্ট করা, যেগুলো কালো হবে না বা হচ্ছে এগুলো কালারও কিন্তু যাবে না। হ্যাঁ, হয়তো একটু সামান্য কষ যেতে পারে, বাট আপনারা এগুলো অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি মাত্র 1050 টাকা করে আপনাদেরকে আমরা দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিব এবং নেওয়ার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা আবারও বলে দিই। আমাদেরকে অর্ডার করতে কোনো টাকা দিতে হয় না, জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।